এটাই তো স্বাভাবিক। থাক দিদি, অনেক হয়েছে। আবার না বলে বসো তোমার বরকে আমি রাখবো, আমার বরকে তুমি রাখবে, সেটাও স্বাভাবিক। টিয়া, কি আবার চোখ রাঙানো? খোলো, খোলো বলছি আমার শাড়ি, খোলো, খোলো। টিয়া, খোলো আমার শাড়ি, ছেড়ে দে। টিয়া, ছাড়ো আমাকে। টিয়া, মন্দিরে যাচ্ছিস? উফ, ঠিক বেরোবার সময় বিচু ডাকে। হ্যাঁ যাচ্ছি। কেন? আমি যাব। এইভাবে যাবে? এই পোশাকে? লোকে ভাববে চৌধুরী বাড়ির বউ আর ঝি যাচ্ছে। মানে? আমার এই শাড়িটার দাম দু হাজার টাকা, আর তুমি এরকম একটা সস্তার শাড়ি পরে মন্দিরে যাবে, তাও আবার আমার সাথে? তোমার মান সম্মান না থাকতে পারে, কিন্তু আমার আছে। ও এই কথা? তুই দাঁড়া, আমি এক্ষুনি শাড়িটা বদলে আসি। এটা ধর। টিয়া, আমি রেডি, ঠিক আছে? এ কি, এটা তো আমার শাড়ি, তুমি পরেছো, তোমার লজ্জা করছে না? খোলো। দামি শাড়ি পরার যখন অতই শখ, নিজের বরকে বলো না কিনে দিতে। সে মূলত নেই, ভিখারি কোথাকার। কি বলছিস তুই টিয়া? তুই আমি তুই যা, আমরা বোনের মতো। তোর শাড়ি আমি পরবো, আমার শাড়ি তুই পরবি, এটাই তো স্বাভাবিক। থাক দিদি, অনেক হয়েছে। আবার না বলে বসো তোমার বরকে আমি রাখবো, আমার বরকে তুমি রাখবে, সেটাও স্বাভাবিক। টিয়া, কি আবার চোখ রাঙানো? খোলো, খোলো বলছি আমার শাড়ি, খোলো, খোলো। টিয়া, খোলো আমার শাড়ি, ছেড়ে দে। টিয়া, ছাড়ো আমাকে। খুলে দাও আমার শাড়ি, দাও আমার শাড়ি, পড়েছো। খোলো, খোলো, টিয়া, খুলে দাও আমার শাড়ি। কি হলো, খুলছো না কেন? খোলো, টিয়া, আমার শাড়ি দিয়ে দাও।